আসসালামু আলাইকুম। সিম চাষি ভাইদের জন্য বলতেছি, যারা আমাদের মতো নতুন, এটা আসলে আমাদের প্রজেক্ট না, আমরা অন্য প্রজেক্টে আসছি, আমরা চারা দেব। সিমের জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, মানে সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটা হচ্ছে আপনাকে প্রতিদিন গাছের এই জোরগুলো ছড়াই দিতে হবে অন্তত 55-60 দিন পর্যন্ত। তা না হলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এই যে দেখেন কিভাবে জোর লাগছে, এই জোরগুলা প্রতিদিন আপনাকে ছড়াই দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন না, গাছ বৃদ্ধি পাবে না, গাছের ফলন হবে কম। প্রতিদিন এটা করতে হবে আপনাকে। এটা করলে অবশ্যই আপনারা ভালো ফলন পাবেন। আমরাও গাছ দেব, আমাদের একটু লেট হয়েছে আর কি জমি প্রস্তুত করতে, আমাদের গাছ দেওয়া দেরি হবে, আর এক সপ্তাহের মধ্যে আমরা গাছ দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা আসলে পিছ করে গেছি, আরো এক মাস আগে গাছ দেওয়া উচিত ছিল। এই গাছগুলো মোটামুটি হয়ে গেছে প্রায়, সুন্দর গাছ আছে। বৃষ্টি প্রচুর এই বছর, সবকিছুই একটু ঝামেলার মধ্যে আছে বৃষ্টির কারণে। ধন্যবাদ সবাইকে। যারা সিমের চাষ করবেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, গাছে যেন জোর না বাঁধে। অন্তত 50-55 দিন পর্যন্ত আপনার এই জোরগুলা একদিন দুদিন পর পর একটু ছড়াইয়া দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো ফলন হবে।